আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আবারও চলে আসলাম আপনাদেরকে ধামাকা অফারের কিছু গাউন নিয়ে আপনাদের সামনে। তো এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস গাউনগুলো দেখাচ্ছি। তো এটা খোলো তো দেখি গাউনটা। আর এগুলো কিন্তু রেপ্লিকা না, আমি কিন্তু রিয়েল প্রোডাক্টে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু রেপ্লিকাগুলো দেখা গেছে আপনাদের তিন চার হাজার টাকা লাগে যায়। তো আমি আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে। দেখেন এটা নীল ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর গাউনটা, আনকমন একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু অনেক ঘেরযুক্ত গাউনটা, খুবই সুন্দর আর অনেক সফটের মধ্যে। এটা একটু টান দাও তো। এই যে দেখেন, এই যে কোনটা
বিলে ভিতরে রেখে তালা মেরে বলেছে। আপনার আরেকটা রূপ সিঙ্গার না কি যেন।
অনেক সুন্দর গাউনটা। তো এটার প্রাইসও পড়বে তিন হাজার পাঁচশো টাকা পড়বে। পিছনের পার্টটা দেখো তো দেখি, এই যে ওয়াও, এটা তো সেম থিং, মানে ফুল বডিতে কাজ করা আছে সেমভাবে। তো এটা হাতার অংশটা কিন্তু অসাম একটা হাতা আছে, পিঠে এবং দুইটা হাতায় কাজ করা আছে। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাটা। আর এই গাউনটা, এটা এটা পিঙ্ক কালারটা কি দেখো তো দেখি,
এটার ভিতরে আপনার এই দিছে, আপনার গলার ভিতরে না, গলার ভিতরে স্টোন, স্টোনের একটা দিছে, নেকলেস দিছে, নেকলেস।
টার্সেল ইউজ করার জন্য। হ্যাঁ আচ্ছা, ও বুঝছি, এখানে এই যে নেকলেসটা, এখানে এই যে নেকলেসটা ইউজ করার জন্য দেওয়া হয়েছে এটা। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পড়বে। ওকে চাপা তো দেখি, ওড়নাটা দেখি তা না, ওড়নাটা তো দেখো না, গাউন ইনারের পার্টটা তো দেওয়াই আছে, ম্যাচিং করা আছে। ওকে ওকে চাপো, দেখো দেখো। হ্যাঁ এটা আরেকটা অ্যাশ অ্যাশ ব্লু কালার, খুবই সুন্দর কার্মা ব্র্যান্ডের। এই যে দেখেন অনেক গেটযুক্ত গাউনটা, আনকমন একটা গাউন দেখাচ্ছি আপনাদের। কাজগুলো কিন্তু খুবই ইউনিক একটা কাজ করা হয়েছে, একদম ইনটেক আপনাদেরকে দেখাচ্ছি, এখনো খোলা হয় নাই গাউনগুলা। দেখেন এই যে দেখেন প্রচুর ঘেরযুক্ত গাউনটা, আনকমন একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে। আর কাজগুলো একটু দেখেন, আর কাজ অল ওভার কাজ করা আছে, কিন্তু ফুল বডিতে কিন্তু সেমভাবে কাজ করা আছে, দুদিক দিয়ে সেম থাকবে। অসাম একটা গাউন। এটা এটা কিন্তু পিওর শিফনের মধ্যে, কালারটা খুবই সুন্দর, অ্যাশ সুরমা টাইপের কালারটা। আর ব্যাক সাইডটা একটু দেখাও তো দেখি, ব্যাক সাইডও কি সেমই থাকবে?
ব্যাক সাইডে কাজ হবে, এই যে
অনেক সুন্দর কাজ আছে, নিচের অংশটা কিন্তু অনেক। এটা কি হাতাটা? ওয়াও, হাতা তো অনেক গর্জিয়াস হাতাটা।
এটা এটা
তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, তো ওড়না টপসটা দেখো, হ্যাঁ ওকে, ওড়নাটা কালোর মধ্যে।
এটার আর যে
তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পড়বে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এরকম হবে। ওকে, দুইটায় তিন মিনিট হয়ে গেছে, সময় লাগে এগুলো দেখাতে। হ্যাঁ এটা হচ্ছে বিপুলের মধ্যে জেড ব্লু কালারের মধ্যে দেখেন কুচির অংশটা প্রিন্ট করা আছে। দেখেন আমি দেখাই দিচ্ছি, ধরো ডান দিয়ে ধরো। এই যে দেখেন দুদিক দিয়ে অনেক ঘেরযুক্ত গাউনটা, হাতাটা কিন্তু একটা ডিজাইনার হাতা, আনকমন একটা গাউন। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। সামনের দিক দিয়ে পিছন দিক দিয়ে সেমে থাকবে। আর ওড়নাটার ইয়াটা মিষ্টি কালার ওড়না হবে, আর ইনার পার্ট ইয়া দেওয়া আছে। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পড়বে। তো এখানে আরেকটা মিষ্টি কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মিষ্টি কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আনকমন একটা গাউন। এই যে দেখেন নেটের প্লাস একদম ডিজাইনার একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটু দাঁড়ায় তো, আচ্ছা থাক থাক থাক, কষ্ট করা লাগবে না। এই যে এই ডিজাইনটা কিন্তু দুদিক দিয়ে আছে, মানে কোটি স্টাইলের ডিজাইনটা খুবই আনকমন। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পড়বে। তো এখানে কিন্তু ব্যাক সাইডটা সেমে থাকবে, হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো। ওকে দেখো দেখো দেখো, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, পিওর সিল্কের মধ্যে এটা।
মানে দাম দিলি না।
এই যে অনেক সুন্দর কাজগুলো তো খুবই ইউনিক কাজ করা হয়েছে। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পড়বে। তো এর ওড়না টপসটা দেখাও, হাতা গর্জিয়াস।
এই যে হাতাটা হবে এটা, এটা হবে ওড়নাটা, এটা হবে টপ।
ওকে তারপর দেখো দেখো ব্লুটা দেখো। এই যে জেড ব্লু কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা গাউন দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর গাউনটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওয়ার্কগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন গাউনটা আনকমন একটা গাউন। তো এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। পিছনের পার্টটা দেখো তো, দুদিক দিয়ে কিন্তু সেম, দুদিক দিয়ে সেম, অনেক গ্যাপযুক্ত গাউনটা, আনকমন একটা গাউন। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। তো এই ওড়না টপসটা দেখো, এই ওড়নাটা কিন্তু গর্জিয়াস ওড়না, পাড় দেওয়া আছে, পাড় দেওয়া আছে। আর ইনার পার্টটা ওকে।
এটা নিয়ে তো মারামারি লেগে যাবো ভাই, এটা নিয়ে তো মারামারি লেগে যাবো।
হ্যাঁ কোনটা নিয়ে
এটা নিয়ে।
কালকে দেখবে শেষ হয়ে যাবো। এই যে এটা হলো সাদার মধ্যে শিফনের মধ্যে। এই যে দেখেন আমি একটু দেখাই না, বাস্তবটা একটু দেখাই কাছ থেকে। অনেক সফট ড্রেসটা আর খুবই সুন্দর। তো এই গলার অংশটা একটু দেখাও তো দেখি। এই যে দেখেন ছোট ছোট স্টোনের কাজ করা হয়েছে।
এই যে
এই যে দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
পুরো বডি কাজ
কাজ করা আছে, আর দুদিক দিয়ে সেম, কিন্তু দুদিক দিয়ে সেম কাজ করা আছে। তো এই নিচের অংশ কিন্তু পাড়ের নিচেও কিন্তু স্টোন দেওয়া আছে। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো, সেম এটাই হবে, ক্যাটালগ যেভাবে আছে সেম এইভাবে হবে। এটা মার্জিত একটা গ্রেভিটি গাউন, ওকে, তিন হাজার পাঁচশো টাকা। তো এখন আপনাদেরকে একটা মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি, গোল্ডেন মেরুন কালারের কাতানের ওড়নাটা এটা হবে, খুবই সুন্দর। তো এটা একটু ধরো তো দেখি, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা ব্যাক সাইডের পার্টটা, যার দুসি স্প্রিংয়ের কাজ করা হয়েছে, অনেক সুন্দর। এই যে এই যে দেখেন সামনেরটা খুবই সুন্দর। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে। দেখো দেখো,
মনে হয়
হ্যাঁ এটা হলো পেস্ট কালার মধ্যে দেখেন, নিমজরির কাজ করা, খুবই সুন্দর। এখানে আমি কাজটাকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ড্রেসটা দেখেন খুবই আনকমন, নেটের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি। আমি মনে করি যে নেবে, মানে যেই যেই ড্রেসটা যে পাবে, আল্লাহ রহমতে মানে আমার প্রশংসা হবে যে আসলে জাহিদ ভাই রিয়েল প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তো আমি চেষ্টা করি যথেষ্ট আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকায় পড়বে, ওকে। আর এই কাজটা কিন্তু একটা বিশিষ্ট বৈশিষ্ট্য হলো সামনে পিছনে দুদিক দিয়ে সেম কাজ, দুদিক দিয়ে কাজ সেম আছে। এখানে ওড়না ইনার পার্ট দেওয়া আছে, ওকে। খুবই গর্জিয়াস একটা পার্টি ওয়ারের একটা ড্রেস, ওকে। দেখো দেখো এই গোল্ডেনটা একটু দেখো, কার্মা ব্র্যান্ডের ড্রেসটা দেখাচ্ছি, কাছ থেকে দেখাই দেখো। এই যে দেখেন অসাম একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ড্রেসটা। এখানে কিন্তু বাস্তবে না দেখলে বুঝবেন না যে ড্রেসটা আসলে কত উন্নত মানের ড্রেসটা দেখাচ্ছি। তো এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা পড়বে, প্রচুর ঘেরযুক্ত। আমি আসলে ফুল খুলে দেখাচ্ছি না, ড্রেসটা এমন হবে দেখেন, এই যে এরকমই হবে, অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাটা। এখানে ওড়নাটা কিন্তু পালের কাজ করা আছে, এই যে ইনার পার্টটা, ওকে, তিন হাজার পাঁচশো পড়বে। তো ফ্রেন্ডস আমার এই গাউনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই, না হয় না আট মিনিট হয়ে গেছে, ধরো তো এদিকে এদিকে আনো। গাউনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সিমিয়া শাড়ি এবং সিমিয়া শাড়ি থেকে নিয়ে যাবেন। সিমিয়া শাড়ির অ্যাড্রেসটা হচ্ছে চার বাই বাইশ নুন ম্যানশনের নিচতলায়, Dhaka elephant road, Gausia মার্কেটের নিচতলায়, PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।